আসসালামু আলাইকুম দর্শক, আমি আজকের আপনাদের আজব এক ব্লেন্ডার মেশিন দেখাবো। এই যে দেখুন, আমি এই ব্লেন্ডার মেশিনটা আমি অনলাইন থেকে নিছি, কিন্তু অনলাইন থেকে নেওয়ায় এটা মানে খুবই সুন্দর হয়েছে এবং আমি এই ব্লেন্ডার মেশিন দিয়ে অনেক কাজই করতে পারি, সেটা আমি আপনাদেরকে এখন দেখাবো। আগে প্যাকেটিংটা খুলে নেই, দেখি কি অবস্থা। এটার প্যাকেটিংয়ের ভিতরে মেশিনটা খুবই ছোট, কিন্তু এই জায়গায় 250 গ্রামের মতো, 250 গ্রাম না, 400 থেকে 500 গ্রামের মতো আপনি মশলা হোক, হলুদ হোক, মরিচ হোক, যা কিছু হোক, আপনি 400-500 গ্রামের মতো আপনি গুঁড়া করতে পারবেন। তো এইটার ভিতরে একটা জিনিস খুবই ভালো লাগলো, ভিতরে মানে মেশিনটার ভিতরে যে ব্লেডগুলো রয়েছে সেই ব্লেডগুলো খুবই অত্যাধুনিক এবং খুবই হাই স্পিড এবং খুবই মজবুত, এবং সেই ব্লেডগুলো হচ্ছে এসএসের, মরিচা ধরার কোনো সম্ভাবনাই নেই। হয়তোবা আপনারা মনে করতে পারেন আমি কোম্পানির স্বার্থে মনে হয় কোনো লেকচার দিতেছি, কিন্তু আসলে না। জিনিসটা আমি অনলাইনে একটা ভিডিও দেখে তারপর কিনছি, কিন্তু আসলে কেনায় দেখলাম যে না, আসলে ভিডিওর সাথে এবং বাস্তবের সাথে মিলে গেছে। আমার কাছে খুবই খুবই ভালো লাগছে। এই যে দেখুন, আমি এখন ভিতরে ব্লেডগুলো দেখাবো, তারপরে ইটের খোয়া পর্যন্ত এই জায়গায় গুঁড়ো হয়ে যায়। ইটের খোয়া আমি পাউডার করে তারপর তাও আমি আপনাদের দেখাবো। আমার আগে বিশ্বাস ছিল না, কিন্তু আমি নিজের হাতে ইটের খোয়া পাউডার করছি, করার পরে দেখলাম যে না, আসলে বাস্তবে যে ভিডিওগুলো দেখছি তার সাথে খুবই সুন্দর একটা মিল আছে। এই যে দেখুন, আমি এখন ভিতরে ব্লেডগুলো আমি আপনাদের দেখাবো যে আসলে ভিতরে ব্লেডগুলো কেমন এবং এর কোয়ালিটিটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তারপরে ইটের খোয়া আমি গুঁড়ো করে দেখাচ্ছি। ইটের খোয়া যদি আপনার পাউডার হতে পারে তাহলে হলুদ মরিচ তো কোনো কথাই নাই। এই যে দেখুন, ভিতরের ব্লেডগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি একটু নিজে হাত দিয়ে দেখলাম যে আসলে মজবুত কিনা, এটা একটু দেখি। এই যে দেখুন, ব্লেডের কোয়ালিটি দেখছেন, কতগুলো ব্লেড একত্রে সেট করা এবং এটা খুবই সুন্দর। তারপরে আমার একটা বিশ্বাস হচ্ছে এই যেন যে ইটের খোয়া যদি গুঁড়ো হতে পারে তা হলুদ মরিচ তো কোনো কথাই নাই, আর মশলা তো মানে পিষে তামা হয়ে যাবে, মানে বিষয়টা এমন। এই যে আমি এখন কিছু খোয়া দিয়ে আমি গুঁড়ো করে আমি নিয়ে আসবো। খোয়া দিয়ে আমি নিজে ব্লাইন্ড যে জায়গায় করছি সেটা ভিডিও করা সম্ভব না। এই যে দেখুন, আমি করে নিয়ে আসছি, মানে খোয়াগুলো এই যে দেখুন একেবারে মরিচের গুঁড়োর মতো মানে পাউডার হয়ে গেছে। কয়েকটা খোয়া আস্তা আছে, কিন্তু সেগুলো আরও একটু বাড়ি, এই যে মাত্র তিনটে চারটে খোয়া আস্তা আছে ভিতরে। আমি ওই যে দেখুন, আমি দেখাইলাম যে, কিন্তু এই খোয়াগুলো এগুলো আর একটু ঘুরিয়ে দিলে তামা হয়ে যাবে। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।